রিভলভার নিয়ে স্কুলে এসে আতঙ্ক সৃষ্টি করায় গ্রেফতার ওই স্কুলেরই দুই ছাত্র। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের beledanga ব্লক 2-এর আন্দুলবেড়িয়া হাই স্কুলে। জানা গিয়েছে, দুদিন আগে ওই স্কুলের গেটম্যানের সাথে দুই পড়ুয়ার বচসা হয় এবং ওই দিনই গেটম্যানকে প্রাণনাশের হুমকি দেয় তারা। এরপরই শনিবার সকালে স্কুলে আসার সময় সঙ্গে একটি রিভলভার নিয়ে আসে তারা। একথা অন্য ছাত্ররা জানতে পেরে গেটম্যান এবং প্রধান শিক্ষককে জানায়। সঙ্গে সঙ্গে হেডমাস্টার এবং সহকারী শিক্ষক ওই দুই ছাত্রকে তল্লাশি চালিয়ে একটি রিভলভার পায়। তারপরই পুলিশকে খবর দেওয়া হয়। এই নিয়ে school চত্বরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। কিছুক্ষণ পর ঘটনাস্থলে রেজিনগর থানার পুলিশ এসে ওই দুই ছাত্রকে রিভলভার সহ আটক করে। একজন ছাত্রের নাম সন্তু ঘোষ, শাসক দলের অঞ্চল প্রধানের ভাইপো বলে জানা গিয়েছে। অপরজনের নাম অনির্বাণ ঘোষ। পুলিশ দুজনকেই থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
এটা স্কুল থেকে আসছিলাম, আমরা দুজনে স্কুলে আসলাম। তখন স্কুলের ধারে দেখছি পড়ে আছে, নিয়ে এলাম, নিয়ে এসে সব ছেলেপিলেকে দেখালাম। এই স্যার লাগলো, এসব ধরলো আমাদেরকে, বলছে এসব জিনিস। আর আমরা বললাম আমরা কিছু জানি না, সেরকম কুড়ি পেয়ে সেরকম নিয়ে এলাম।
স্কুলে গেটম্যানকে মারার অভিযোগ হচ্ছে, কি বলবো?
স্কুলে যেদিন গেটম্যান এমনি আমাদের সঙ্গে, আমি স্কুলে আসিনি, আজকে প্রথম স্কুলে এসেছি।
কাউকে ভয় দেখানোর উদ্দেশ্য কি এটা নিয়ে আসা হয়েছিল?
না। না, এইসব জিনিস আমরা ভয় কিসের দেখাবো?
যে নিচেই ছিলাম, সেখানে গেলাম, গিয়ে বাথরুমে আমরা খোঁজ লাগলাম, তল্লাশি করলাম। বাথরুমে দুটো ছোট ছেলে ছিল, তাদের কাছে কিছু ছিল না এবং বাথরুমেও কিছু ছিল না। তার মানে তখন তারা যদি ছিল তাহলে ওখান থেকে ক্লাসরুমে চলে গিয়েছে। দিয়ে আরও তখনই জানা গেল যে 9 10-এ তাহলে একটু খোঁজ করা যাক, যেহেতু বড় ছেলে ছিল। দিয়ে আমাদের অনেক স্যার, 7-8 জন স্যার মিলে 9 এবং 10-এ ঘরে যাওয়া হলো। দোতলায় গিয়ে বেশ 4-5 জন টিচার খুঁজতে খুঁজতে, আমি পেছনেই ছিলাম, আমার আগে আরও 4-5 জন টিচার ছিলেন। আমি পৌঁছানোর আগেই তারা 10-এর একটা ঘরে একটা ছেলের হাতে ওই মানে তল্লাশি করতে গিয়ে ওই pistol টা পাওয়া যায়।
Bureau report, Onkar Bangla.